দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিখাদ এগ্রো ভিলেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে এমন একটা পোল্ট্রি ফার্মে আমরা এসেছি যে ফার্মে একই সাথে তিনটা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। যে প্রযুক্তিগুলো আসলে আমাদের দেশে এতটা প্রচলিত না হলেও সেই প্রযুক্তির কল্যাণে এই খামারি কিন্তু ব্যাপকভাবে বেনিফিটেড হচ্ছেন। তো কি সেই প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো আজকে আপনাদের দেখাবো এবং প্রযুক্তির যে উপকারী যে দিকগুলো, সেই উপকারী দিকগুলো সম্পর্কে এই যে ফার্ম, এই ফার্মের যে ওনার সেই শামীম ভাইয়ের সাথে কথা বলবো। আশা করছি আপনাদের উপকারে আসবে। দর্শক বন্ধুগণ, এখন কথা বলছি আমাদের এই পোল্ট্রি যে ফার্ম, আমরা যে ফার্মটা ভিজিট করতে আসছি সেই ফার্মের ওনার শামীম ভাইয়ের সাথে। আসলে শামীম ভাইয়ের কাছ থেকেই আমরা তার যে এই যে তিনটা প্রযুক্তির কথা আমরা যেটা বললাম, যে তিনটা প্রযুক্তি তিনি এখানে অ্যাপ্লাই করছেন, সেই তিনটা প্রযুক্তি সম্পর্কে তার কাছ থেকে জানার চেষ্টা করব। শামীম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি অনেক ফার্মে ঘুরছি, চাকরির সুবাদেও বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন ফার্মে ঘোরাঘুরি করি, বিভিন্ন ফার্মে বিভিন্ন রকমের নতুন নতুন প্রযুক্তি আমি বিভিন্ন জায়গায় দেখেছি। কিন্তু আপনার এখানে আমি আসে একটা ফার্মে আসে তিনটা প্রযুক্তির সমন্বয় আমি দেখতে পাচ্ছি। তো এই তিনটা প্রযুক্তির ভিতরে মানে আপনি যে অ্যাজোলার যে বিষয়টা, এই অ্যাজোলার বিষয়টা আসলে কি, এটা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করুন।
azolla এক ধরনের মানে ফান্ড, এটা জলাশয়ে বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
হুম,
আর এটা আমি তথ্য সংগ্রহ করছি বিভিন্ন ইউটিউব ঘেটে, বিভিন্ন দেশের ইউটিউবারদের তথ্য অনুসারে আমি এটা মানে ধীরে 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 প্রায় এক বছর লাগছে এদের এই প্রযুক্তিগুলো মনে করেন কন্ট্রোলে নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মানে এক বছর পর বা আমি শুরু করছি। এর আগে আমি ফেনী থেকে,
আপনি এক বছর ধরে শুধু এটা বিভিন্ন জায়গায় আপনি তথ্যগুলো সংগ্রহ করছেন,
হ্যাঁ আমি তথ্যগুলো সংগ্রহ করছি এবং ফেনীর থেকে আমি azolla নিয়ে আসছিলাম।
ফেনী থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, প্রথম নিয়ে আসছিলাম, কিন্তু এসে দেখি যে আমার দেশি এলে মেলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার ইন্ডিয়াতেও টাকা পাঠাচ্ছিলাম, ইন্ডিয়ার থেকে নিয়ে আসবো, তাই এসে দেখি যে ওই একই অবস্থা, আমাকে দেশেই মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা হলো দুই ধরনের, তিন কোয়ালিটির আছে।
আচ্ছা
একটা আছে হলো azolla মাইক্রোফ্লান, azolla পেনাটা, আর একটা আছে হলো ডাকুয়েট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তবে এর মধ্যে প্রোটিন আছে হলো মনে করেন হলো আপনার 25 থেকে 35%।
আচ্ছা এই আপনার এটা কি
এটা হলো azolla মাইক্রোফ্লান,
মাইক্রোপ্লান্ট? এটার ভিতরে আপনার প্রোটিন কত বললেন?
এর মধ্যে প্রোটিন আছে 25 থেকে 35%
25 থেকে 35% প্রোটিন এখান থেকে পাওয়া যায়।
প্রোটিন আছে। হ্যাঁ,
আর কি কি উপাদান আছে?
এর মধ্যে ভিটামিন, মিনারেল, অ্যামোনিয়া অ্যাসিড সবই আছে। সোজা কথা প্রকৃতির যতগুলো মানে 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 দরকার মুরগি বা গরু, বরকি, হাঁস মুরগির যা কিছু মিনারেল দরকার পুরোটাই এর মধ্যে আছে। আমি প্রথম আগে ওই যে একটা হাউস দেওয়া শুরু করছিলাম, এখন ধীরে ধীরে আমি এখন আশা আছে যে সবখানে হাউস করে ফেললাম, আমি যেন 2-3 হাজার মুরগি যেন আমি পালতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে হাউস যেটা দেখতে পাচ্ছি, এই হাউজের গভীরতাটা কতটুকু রাখে?
হ্যাঁ, গভীরতা আছে 1 ফিট।
1 ফিট গভীরতা আছে। আর এমনি প্রশস্ত তো নির্দিষ্ট কোনো কিছু নাই।
আমি এদিকে আপনি যাই যত বড় করতে পারি 15 ফুট বাই, আমার কাছে 15 ফুট বাই 5 ফিট, কেউ 20 ফুট বাই 5 ফিট করতে পারে, যাই যেবা করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
পুকুরেও চাষ করতে পারে, কোনো সমস্যা নেই। চাষ করলেই হলে এক জায়গায়, কিন্তু আর সবচেয়ে উত্তম জায়গা হলো 1 ফুট পানির, মানে 8 ইঞ্চি পানির মধ্যে সবচেয়ে ভালো হয়,
8 ইঞ্চি পানিতে প্রোডাকশনটা ভালো হয়।
প্রোডাকশন ভালো হয়।
প্রোডাকশন কেমন হচ্ছে আপনার এখন? এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হাউস দেখতেছি,
আমার এটি আমি এখন প্রতিদিন আমার 6টা, এটা 6টা মোট হাউস করছি এখন বর্তমানে। আমার প্রতিদিন এতে 5 কেজি 6 কেজি করে আমি মুরগি খাওয়াই, তুলতে পারছি।
azolla আপনি তুলতে পারছেন প্রতিদিন 5-6 কেজি করে।
মানে একটা 15 ফুট বাই 5 ফুট একটা হাউসে 15 দিনে 15 কেজি 10 কেজি azolla উৎপাদন হবে, 10 কেজি।
এটা মুরগিকে আপনি খাওয়াচ্ছেন কি?
হ্যাঁ, আমি মুরগি খাওয়াচ্ছি হলো মনে করেন এটা 20% হলো ফিট,
20% ফিড। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে হলো মনে করেন 80% হলো মানে 80% ফিট,
80% ফিড। হ্যাঁ,
আর 20% এই হলো azolla বা 30% azolla।
আর কিছু দেওয়া লাগে না আপনার মুরগি।
আর এর সাথে আর কোনো কিছু লাগবে না।
তাহলে আপনার খাবারের কস্টিংটা কিরকম পরিমাণ কম হচ্ছে?
আমার এখন মনে করেন আপনি হিসেব করেন এক বস্তা লেয়ার ফিটের দাম হচ্ছে মনে করেন 2600 টাকা, তাহলে কত করে বলো? 35 কেজি ফিট খাওয়াইবো আর 15 কেজি azolla খাওয়াইবো।
তাহলে আপনার 50 কেজির যে রেজাল্ট, সেটা 50 কেজির রেজাল্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 50 রেজাল্ট পাওয়া গেছে,
তার মানে এখানে 15 কেজি 50 কেজিতে কম খরচ হচ্ছে, কম খরচ হচ্ছে।
কম খরচ হইতেছে। তাহলে
তার মানে খাবারের খরচ তো অনেক কমে যাচ্ছে।
অনেক মানে 30 থেকে 35 টাকা কেজি পড়বো হাইস্ট।
তাতে কি মুরগির স্বাস্থ্য টাস্থ্যের কোনো সমস্যা?
হ্যাঁ, আপনি তো দেখতেছেন তো।
মুরগি তো খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুরগি এবং ডিমের প্রোডাকশনও 60% আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি সোনালী মুরগি?
এটা সোনালি, হ্যাঁ সোনালি,
সোনালী মুরগি আপনি প্যারেন্টস করতেছেন, তাই না?
হ্যাঁ প্যারেন্টস থেকে বা আমারই বাচ্চা আবার দেখেন যে ওই প্যারেন্টসেরই বাচ্চা এগুলো,
ওখান থেকে যে ডিমটা পাওয়া যাচ্ছে সেটাতে বাচ্চা ফুটে
ওরে হ্যাচিং করে আবার সেই বাচ্চা আবার আমি পালতেছি।
আপনি আবার পালতেছেন।
মানে শীতকালে 15 দিন আমি বোর্ডিং করি মাটিতে, 15 দিন বোর্ডিং করার পরে আমি এটা খাঁচায় তুলে দিই। প্রথম আগে ছোটো, এই ছোটো এটা 1 ইঞ্চি ফাইসে এই জায়গায় তুলে দিই।
আচ্ছা,
তারপরে এতে থাকে 25 দিন, মানে 15 আর হলো 15 30 দিন।
30 দিন পর আমার বড় খাঁচায় চলে যায়,
এর চাইতে বড় ফাঁক যেটা, এখানে আপনি কয়দিন বললেন?
ফাঁকালা খাঁচায় চলে যায়। এখানে থাকবো হলে 15 দিন।
এই খাঁচায় 15 দিন থাকে,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মুরগি 15 দিন পর বড় হয়ে গেলে।
পরে ঠোঁট টুট কেটে আমি ওই বড় বড় ফাইসেলা মানে খাঁচায় তুলে দিয়ে দিই।
আচ্ছা, তো এই খাঁচাতে এই আপনার এই সোনালির মুরগি পালনের যে বিষয়টা, এটার সুবিধাটা কি আসলে আপনার কি মনে হচ্ছে?
সুবিধা মনে করেন আমার গুঁড়া 1 নম্বর হলো আমার গুঁড়া কেনা লাগে না। যেমন মনে করেন আমি 5000 মুরগি পাইলাম, আমার দেখা যাবে 20,000 থেকে 30,000 টাকা গুঁড়া লাগলে নি, তাহলে আমার এই 5000 মুরগি মনে করেন আমার গুঁড়া লাগতেছে না, 5000 লিটার খরচ একবারে কমে গেল তার।
হ্যাঁ, আচ্ছা, মানে তুষ লিটার খরচটা মুরগির হচ্ছে না। আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে হলো মানে আমার মুরগির কোনো অসুখ বিসুখ হবে না। 1 নম্বর অসুখ হলো কক্সি, এই মুরগিটা কক্সি আমাশা আসবে না,
হ্যাঁ, মানে মুরগির তো কক্সিডিওস্ট্যাট আসলে লিটার থেকেই ছড়ায়, তাহলে যেহেতু এখানে লিটারের কোনো বালাই নাই, সুতরাং মুরগির কক্সিডিওসিস আসার কোনো সম্ভাবনা নাই।
1 লিটার থেকে উৎপাদন হয় না, না কক্সির কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এবং মানে অ্যামোনিয়া গ্যাসের কোনো সমস্যা নাই।
অ্যামোনিয়া গ্যাসের কোনো সমস্যা নেই। জি, আর আর কি ধরনের সুবিধা হচ্ছে?
আর মনে করেন আমি মানে ফ্লোরে পারলে সোনালী মুরগি যদি মনে করেন 65 বা 70 দিনে 1 কেজি হয়, আমার এটা 55 থেকে 60 দিনে 1 কেজি হয়ে যাবে,
55 থেকে 60 দিনে এটা 1 কেজি হয়ে যাচ্ছে।
1 কেজি হয়ে যাবে, এই ফ্যাসিলিটি।
তো এই খাঁচায় তাহলে আপনি মুরগি পালন করে আপনি বলতেছেন যে আপনার মুরগির কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না।
না না না। আরে যেখানে এখন ফ্লোরে মুরগি পাললে পরে 1 কেজি মাংস উৎপাদন করতে আপনার খরচ হবে 220 টাকা।
হুম,
আমার এটি মনে করেন খাদ্য খরচও মনে করেন ওদের 2-2.5 কেজি খাবার খাওয়া যদি 1 কেজি হয়, আমার এটি 2 কেজি খাবার খায় 1 কেজি হবে। তারপরে আসে আমার এই যে বড় খাঁচায় আছে, হ্যাঁ এই খাঁচায়
এই বড় খাঁচায় চলে আসে। তো খাঁচা আবার দোতলাও আছে না?
হ্যাঁ দোতলা দোতলা দোতলা, মানে অল্প জায়গায় বেশি মুরগি,
দোতলা সবগুলো। তার মানে আপনি রুমে ছেড়ে দিয়ে মুরগি পাললে যে যতগুলো মুরগি পালা যাইতো তার চেয়ে বেশি মুরগি পালা যাচ্ছে।
তার চেয়ে বেশি মুরগি পালা দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, তার চেয়ে বেশি মুরগি পালা দেবো।
দর্শক বন্ধুগণ, আমরা যে জিনিসটা এখানে এসে দেখলাম যে দেখুন সোনালী মুরগিগুলো, মুরগি সচরাচর আমরা কিন্তু খাঁচায় পালন করি কিংবা বদ্ধ ঘরের ভিতরে পালন করি, কিন্তু এই জায়গাটায় শামীম ভাই কিন্তু তার মুরগিগুলোকে প্রায় মুক্ত অবস্থায় পালন করছেন।
ভেল করা লাগবো।
এই জায়গাটাতে কিন্তু তার এই যে দেখুন এখানে যে মুরগি যে হাঁটাচলা করতেছে সেটা কিন্তু বালির উপরে হাঁটাচলা করতেছে। দেখুন মুরগির স্বাস্থ্যগুলোও কিন্তু চমৎকার, মানে কিছুটা মুক্ত অবস্থায় কিন্তু এখানে মুরগি পালন করা হচ্ছে। চারিদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া আছে। আর এখানে মুরগি সারাদিন এখানে থাকে, তাই না শামীম ভাই?
হ্যাঁ সারাদিন এখানে থাকে,
মুরগি সারাদিনের মধ্যে থাকে, তারপরে সন্ধ্যার পরে
সন্ধ্যা পরে এদিকে এসে এই ঘরে উঠে যায়।
এটা কি আপনি মুরগি একাই তো চলে যায়, তাই না?
হ্যাঁ একাই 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 উঠে, একাই উঠে
একা একাই সন্ধ্যাবেলায় হলেই মুরগি ঘরে চলে যায়।
এই ঘরে চলে এসে।
এই যে এই ঘরে চলে এসে এই যে ডিম দিতেছে, ওই যে দেখেন ডিম দিতেছে,
এখানে এসে মুরগি ডিম পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে ডিম দিতেছে।
মানে মুরগি তো জানেই যে তার ডিম কোথায় পাড়তে হবে, এখানে এসে তারা ডিম পারতেছে। ওই বাইরে ওখানে তো ডিম দেয় না, না
না না না না না না না না না, বাইরে গিয়ে ডিম দেবো, ওরা প্রত্যেকটা ডিম এই জায়গায় দেয়।
ডিম পাড়ার সময় হলে মুরগি ঘরে চলে আসতেছে।
হ্যাঁ, এই যে ডিম দিচ্ছে দেখেন, এই যে ডিম দিচ্ছে, এই যে ডিম দিতেছে, এই যে এই যে এই যে ডিম দিতেছে, এই যে ডিম দিতেছে।
ওরে বাবা, ওই যে ওইটাতে আরো ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দিচ্ছে আরো।
তাহলে 150 মুরগি রাতের বেলা এই ঘরেই থেকে যায়
হ্যাঁ, এই ঘরেই থাকে।
আর সারাদিন এর ভেতর থাকে।
হ্যাঁ, সারাদিন এর ভিতরে।
তাহলে মুরগিকে আপনি যখন খাবার দেন তখন
এই যে এগুলো দিই।
এই যে ট্রের ভিতরে খাবার দেন।
হ্যাঁ, এই যে কাঠটা বানিয়ে নিছি।
মুরগির স্বাস্থ্য তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই মুরগির বয়স কতদিন হলো?
এই যে 14 মাস।
14 মাস হচ্ছে।
আমি একবার ইউটিউবে ঘেটে ঘেটে দেখে যে ইন্দোনেশিয়া, ফিলিপাইন, বিভিন্ন কেনিয়া, এরা দেখে যে ওই লাখ লাখ মুরগি ছেড়ে দেয় বলে।
সারাতে পারলে। আচ্ছা আচ্ছা
তখন দেখি মুরগিগুলো খুবই সুন্দর, গ্রোথও বেশি এবং মুরগিগুলো হেলদি।
আচ্ছা
তখন আমি বললাম যে আমি একটু চেষ্টা করি যে আমি ওলা ছেড়ে দেওয়া পালার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
তখন এই যে বাউন্ডারি টাউন্ডারি করে নিয়ে এই যে ছেড়ে দেওয়া বলছি। এই যে মুরগির বয়স আছে 14 মাস। এই 14 মাসে মুরগির আমার কোনো অ্যান্টিবায়োটিক লাগে নাই।
অ্যান্টিবায়োটিক লাগে নাই, আর মুরগির কোনো ডিজিজ মিজিজ এগুলো কিছু হয় নাই।
না না না, কোনো কিছু নাই, আমেশাও নাই, কোনো কিছু নাই।
এই যে মুরগির স্বাস্থ্য এত ভালো, কোনো অ্যান্টিবায়োটিক লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, এর পেছনে মূল কারণটা আপনি কি মনে করেন?
মূল কারণ হচ্ছে হলো আপনি প্রকৃতির উপর নির্ভরশীল অনেক, এই হলো মেন।
আপনি কি যেন ভিটামিন ডি না কি যেন তখন আমাকে বললেন, সেটা কি
আর হচ্ছে হলো এই তো প্রকৃতি, মানে এই যে মুরগি ছেড়ে দেওয়া পারছে, সূর্যের আলো, ভিটামিন ডি মুরগির জন্য সবচাইতে বড় মানে সম্পদ, শক্তি।
শক্তি? হ্যাঁ।
তো এই ডিটা আমার বাইরে থেকে দেওয়া লাগতেছে না, সূর্যের আলো থেকে এই মুরগি ডি পাইতেছে।
দর্শক বন্ধুগণ, আজকে যে তিনটা প্রযুক্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, একটা হলো মুরগির খামারে azolla ফিড হিসেবে মুরগিকে খাওয়ানো, দ্বিতীয় বিষয়টা হলো যে মুরগির খাঁচায় মুরগি পালন, এবং আরেকটা বিষয় আজকে কিন্তু আলোচনা এসেছে, সেটা হলো অর্ধছাড়া অবস্থায় মুরগি পালন। এই তিনটা বিষয়ের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ দিক, সেই গুরুত্বপূর্ণ দিকগুলো সম্পর্কে আমরা শামীম ভাইয়ের সাথে আলোচনা করেছি এবং তার কাছ থেকে যেটা জেনে আমি যেটা মনে করছি সেটা হলো আমাদের দেশের যে কৃষি, আমাদের যে দেশের যে কৃষি যে দিন দিন যে ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে, সেটা কিন্তু এই সমস্ত ফার্মারদের কারণেই কিন্তু সম্ভব হচ্ছে আমার যা মনে হয়। কারণ তারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এই তাদের যে কৃষিকাজ সেগুলো নিয়ে তারা বিভিন্ন ধরনের গবেষণা করেন এবং গবেষণা করে করে তারা কিন্তু একটা ভালো যখন একটা রেসপন্স যখন তারা পাচ্ছেন তখন কিন্তু সেটাকে তারা কমার্শিয়ালি কিন্তু তারা কাজে লাগাচ্ছেন এবং তাদের এই প্রযুক্তির যে ব্যবহার সেই প্রযুক্তির কারণেই কিন্তু আমাদের আজকের কৃষি এত দূর আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি এই পোলট্রি ফার্মিংয়ের সাথে যদি যুক্ত থেকে থাকেন, যদি কেউ এই ফার্মিংয়ের সাথে যদি আপনারা যুক্ত থাকেন, তাহলে এই যে প্রযুক্তিগুলো যেগুলো আজকে আপনাদের দেখালাম সেই প্রযুক্তির যদি আপনি ফার্মে অ্যাপ্লাই করেন তাহলে এই যে শামীম ভাইয়ের মতো আপনাদেরও কিন্তু খাবারের যে কস্টিং, সেই কস্টিংটা কিন্তু 30 থেকে 40% কোনো কোনো ক্ষেত্রে কমে যেতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।